আপনি কি জানেন বাসি বা পান্তা ভাত খেলে কোন রোগ সেরে যায়? কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অ্যাসিডিটি হলে কোনটি খাওয়া উচিত নয়? আয়ুর্বেদিক মতে কোনটি অমৃততুল্য ফল? কোন খাবারটি রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে? এমন অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশানসগুলো হলো ডালিম, আম, কলা, আনারস। সঠিক উত্তর অপশান ডি আনারস। আনারস খেলে মানুষের স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়। কোন খাবারটি চোখের স্বাস্থ্যের জন্য ভালো? অপশানসগুলো হলো গাজর, টমেটো, সাদা পান্তা, ফুলকপি। সঠিক উত্তর অপশান এ গাজর। গাজর চোখের স্বাস্থ্যের জন্য ভালো। কোন খাবারটি গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়? অপশানসগুলো হলো ঠান্ডা দুধ, ভাজা খাবার, কলা, ওটস। সঠিক উত্তর অপশান বি ভাজা খাবার। ভাজা খাবার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়। কোন খাবারটি দাঁতের ক্ষতি করে? অপশানসগুলো হলো দুধ, আপেল, চিনিযুক্ত পানীয়, গাজর। সঠিক উত্তর অপশান সি চিনিযুক্ত পানি। চিনিযুক্ত পানি দাঁতের ক্ষতি করে। কোন খাবারটি রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে? অপশানসগুলো হলো চা, পালং শাক, কফি, সাদা ভাত। সঠিক উত্তর অপশান বি পালং শাক। পালং শাক রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ওজন কমানোর জন্য কোন হার্বাল চা ভালো? অপশানসগুলো হলো লেবু প্লাস মধু, green tea, black tea, coffee.
সঠিক উত্তর অপশান এ লেবু ও মধু। লেবু ও মধু ওজন কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কোনটি অধিক কার্যকর? অপশানসগুলো হলো অর্জুনের ছাল, আদা, লবঙ্গ, গোলমরিচ। সঠিক উত্তর অপশান এ অর্জুনের ছাল। অর্জুনের ছাল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোনটি সাহায্য করে? অপশানসগুলো হলো ত্রিফলা চূর্ণ, দুধ, ভাত, মাংস। সঠিক উত্তর অপশান এ ত্রিফলা চূর্ণ। ত্রিফলা চূর্ণ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদিক মতে কোনটি অমৃততুল্য ফল? অপশানসগুলো হলো আম, আঙ্গুর, ডালিম, কলা। সঠিক উত্তর অপশান সি ডালিম। ডালিম অমৃততুল্য ফল। আয়ুর্বেদিক মতে কোন ঋতুতে বাত ব্যথা বৃদ্ধি পায়? অপশানসগুলো হলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। সঠিক উত্তর অপশান সি শরৎ। শরৎকালে বাতের ব্যথা বেশি হয়। কোন সবজি রক্ত বিশুদ্ধ করে? অপশানসগুলো হলো করলা, আলু, টমেটো, বাঁধাকপি। সঠিক উত্তর অপশান এ করলা। করলা রক্ত পরিশোধন করতে সাহায্য করে। অতিরিক্ত আলু খেলে প্রধানত শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশানগুলো হলো লিভার, ফুসফুস, কিডনি, হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি কিডনি। অতিরিক্ত আলু খেলে কিডনির ক্ষতি হয়। গ্যাস্ট্রিকের জন্য উপকারী প্রোবায়োটিক কোনটি? অপশানসগুলো হলো দই, আইসক্রিম, চিপস, চকলেট। সঠিক উত্তর অপশান এ দই। দই গ্যাস্ট্রিকের জন্য উপকারী প্রোবায়োটিক। গ্যাস্ট্রিকের সমস্যায় কোনটি এড়ানো উচিত? অপশানসগুলো হলো আদা, রসুন, পুদিনা, ধনিয়া।
সঠিক উত্তর অপশান বি রসুন। রসুন গ্যাস্ট্রিকের জন্য ক্ষতিকর। ইউরিক অ্যাসিড কিডনিতে কি তৈরি করতে পারে? অপশানসগুলো হলো টিউমার, পাথর, সিস্ট, ইনফেকশন। সঠিক উত্তর অপশান বি পাথর। ইউরিক অ্যাসিড কিডনিতে পাথর তৈরি করতে পারে। কোন ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশানসগুলো হলো vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর option D vitamin D. Vitamin D শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যাসিডিটি হলে কোনটি খাওয়া উচিত নয়? অপশানসগুলো হলো ভাত, রুটি, চকলেট, দই। সঠিক উত্তর অপশান সি চকলেট। চকলেট খেলে অ্যাসিডিটি দ্রুত বাড়িয়ে দেয়। কোন পানীয় গোল্ডেন মিল্ক নামে পরিচিত? অপশানসগুলো হলো দুধ প্লাস হলুদ, দুধ প্লাস আদা, দুধ প্লাস এলাচ, দুধ প্লাস মধু। সঠিক উত্তর অপশান এ দুধ ও হলুদ। দুধ ও হলুদ গোল্ডেন মিল্ক নামে পরিচিত। কোনটি আয়ুর্বেদিক ডিটক্স পানীয়? অপশানসগুলো হলো কফি, গ্রিন টি, উষ্ণ জল, লেবু, সোডা। সঠিক উত্তর অপশান সি উষ্ণ জল ও লেবু। উষ্ণ জল ও লেবু আয়ুর্বেদিক স্বাস্থ্যের ডিটক্স পানীয়। পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল কোনটি? অপশানসগুলো হলো ডালিম, আম, কলা, আনারস। সঠিক উত্তর অপশান বি আম। আম পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল হিসেবে পরিচিত। বাসি পান্তা ভাত খেলে কোন রোগ সেরে যায়? অপশানগুলো হলো বাত ব্যথা, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, পাইলস। সঠিক উত্তর অপশান সি কোষ্ঠকাঠিন্য। পান্তা ভাত খেলে কোষ্ঠকাঠিন্য সেরে যায়।